প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল ও প্রযুক্তির এই বিষয়টিতে আজকে আমরা শ্রেণীর কাজ সমাধান দেখব, যেখানে বলেছে তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার কাজ বা ধাপগুলো প্রবাহ চিত্রের মাধ্যমে প্রকাশ করো। একটি বিষয় আমি লক্ষ্য করছি অনেক দিন যাবৎ, তোমরা শিক্ষার্থীরা অধিকাংশ সম্পূর্ণ ভিডিও না দেখে এবং নির্ধারিত টপিকের পর্বটি ভালোভাবে পর্যবেক্ষণ না করে যে সকল ভিডিও ক্লাস দেওয়া হয়েছে সেগুলো কমেন্ট সেকশনে খুঁজে বেরো। আমি অবগত করব আমাদের এই চ্যানেলে অনেকাংশই ভিডিও ক্লাস অ্যাসাইনমেন্ট দেওয়া রয়েছে, তোমরা একটু খুঁজে নিবা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে ভিডিও ক্লাস পেতে চাইলে এখনই বেল বাটন অন করে দাও এবং এর পরবর্তীতে কোন কোন ক্লাস চাচ্ছ কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আমরা নমুনা উত্তরটি দেখব, তবে এই নমুনা উত্তরটি আমাদের পাঠ্য বইয়ের ৬১ নম্বর পৃষ্ঠা থেকে সংগৃহীত করা হয়েছে। তাহলে উত্তরে আমরা বলবো হচ্ছে বাড়ি থেকে বিদ্যালয়ে আসার ধাপসমূহ। প্রথমে শুরু, পরে ঘুম থেকে ওঠা, হাত মুখ ধোয়া, বিদ্যালয়ের কাপড় পরা, ব্যাগ গোছানো, বাসা থেকে বের হয়ে রিকশায় ওঠা, বিদ্যালয়ের গেটে নামা, শ্রেণীকক্ষে প্রবেশ করা, শেষ। এটি হচ্ছে বাড়ি থেকে বিদ্যালয়ে আসার ধাপ। এখন এটিকে আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে প্রকাশ করে দেখাবো। তোমরা ঠিক এই একইভাবে চিত্রটা অঙ্কন করে নিবা, এই চিত্রের মাধ্যমে দেখিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে শুরু, শুরু থেকে ঘুম থেকে ওঠা, পরে হচ্ছে হাত মুখ ধোয়া, বিদ্যালয়ে কাপড় পরা, ব্যাগ গোছানো, বাসা থেকে বের হয়ে রিকশায় ওঠা, বিদ্যালয়ের গেটে নামা, শ্রেণীকক্ষে প্রবেশ করা, এরপর রয়েছে শেষ। তাহলে এভাবে তোমরা হচ্ছে শ্রেণীর কাজটি সমাধান করতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।